হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা পরিবার নিয়ে বেরিয়ে পড়লাম একটু আনন্দ আর প্রশান্তির খোঁজে। কর্মজীবনের ব্যস্ততা ছেড়ে সুইমিং পুলের আসলাম এক ঝলক আনন্দ নিতে। প্রথমে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। চারপাশটা একবার ঘুরে দেখলাম। বেশ সুন্দর ও মনোরম পরিবেশ এখানে। চারপাশে শুধু হাসি, ছলছল পানি আর আনন্দের ঝিলিক। এই জায়গাটা এতটাই সুন্দর আর শান্ত। চারপাশে সবুজ গাছ, পাখির ডাক আর ঝকঝকে নীল পানি। দেখতে পাচ্ছেন পুলের পাশে ছোট্ট ছোট্ট বসার জায়গা আছে, আর সবাই রেডি হচ্ছে পানিতে নামার জন্য। অনেকে আবার অলরেডি নেমে গেছে পানিতে। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, কেউ কেউ আবার সাঁতার কাটছে, আবার কেউ দৌড়ে পড়ছে পানিতে, কেউ ভাসছে নরম টিউবের উপর, আবার কেউ পুলের পাশে বসে গল্প করছে মনের সুখে, কেউ আবার শুয়েও আছে। আমার যেন মনে হচ্ছে এই সময়টুকু ধীরে যাক, যেন এই মুহূর্তটা একটু লম্বা হয়। কিন্তু সময় তো সময়ের গতিতে চলমান, সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না, সময় তো চলেই যায়। আর আমি সব কিছু মন দিয়ে দেখছি আর ক্যামেরা বন্দি করছি। এমন জায়গায় এলে আসলেই মনটা ফ্রেশ হয়ে যায়, কারণ এখানে নেই কোনো বিলাসিতা, আছে কেবলমাত্র একসাথে থাকা একটা সুন্দর মুহূর্ত। সুইমিং পুলের পানি শুধু আমাদের শরীরকে নয়, মনকেও যেন ধুয়ে দিল।
পরিবারের সাথে কাটানো এক শান্ত দুপুর, এক ছুটির দিন, কখনো কখনো এমন সাদামাটা দিনগুলো যেন রঙিন স্মৃতি হয়ে থাকে। এমন জায়গায় এলে আসলেই মনটা ফ্রেশ হয়ে যায়, কারণ এখানে নেই কোনো বিলাসিতা, আছে কেবলমাত্র একসাথে থাকার একটা সুন্দর মুহূর্ত। সুইমিং পুলের পানি শুধু আমাদের শরীরকে নয়, মনকেও যেন ধুয়ে দিল। পরিবারের সাথে কাটানো এক শান্ত দুপুর, এক ছুটির দিন, কখনো কখনো এমন সাদামাটা দিনগুলো যেন রঙিন স্মৃতি হয়ে থাকুক আমাদের জীবনে। এই গরমের দিনে ঠান্ডা পানির ছোঁয়া শরীরকে আরও শান্তি দেয়, তেমনি প্রিয়জনের মুখের হাসি আর আনন্দ আরও যেন মন ছুঁয়ে যায়। পুলের ধারের বাচ্চাদের চিৎকার, চেঁচামেচি, পানির ছলছল শব্দ, এগুলো খুব ভালো লাগলো আমার। এসব মিলেই যেন স্বপ্নের মতো একটা মুহূর্ত তৈরি হলো। আজকের এই আনন্দঘন দিনের শেষটা এসে গেল। সাঁতার কাটতে কাটতে হেসে খেলে কেটেছে একটা দুপুর। আমার ছেলেরাও যেমন আনন্দ করছে, তেমনি আমারও মনে হচ্ছিল যেন শৈশবে ফিরে গিয়েছিলাম। পানির ছলছল শব্দ, সূর্যের উজ্জ্বল হাসি, এই ছিল আমাদের আজকের দিনটা, হাসি, আনন্দ আর উল্লাসে ভরা। পরিবারের সঙ্গে কাটানো এমন কিছু মুহূর্ত থাকে যেগুলো শুধু ক্যামেরা নয়, মনে গেঁথে যায় আজীবনের জন্য। সুইমিং পুলের নীল জলে ডুবেছিল আমাদের হাজারো রঙের গল্প, তবে মনে থাকবে এই হাসি মাখা দিনটা। আর পরিবারের ভালোবাসায় মাখা এই মুহূর্তগুলো সত্যিই ছিল জীবনের এক টুকরো সুখের দেখা।
নতুন গল্প, নতুন মুহূর্ত নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।